হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom and Agro ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আমার কাছ থেকে একজন শিক্ষার্থী প্রশিক্ষণ নিয়ে মাশরুম চাষ শুরু করতে চাচ্ছেন, কিন্তু ওনার রুমটা ঠিক সঠিক আছে কিনা মাশরুম চাষের জন্য সেজন্য উনি জানতে চেয়েছেন। এ কারণে ভিডিও আকারে দেয়া, যারা বাকিরা আছেন বা আমার কাছে আসেননি তারাও যাতে জানতে পারেন যে মাশরুম চাষের জন্য ঘর আপনার যেরকম আছে সেটা সঠিক কিনা। বাড়ির নিচে দুইটা রুম আছে, কিন্তু কোনো রকম আলো একদম নাই, হালকা বাতাস আসা যাওয়া করে। রুমে মাশরুম চাষ করব কিভাবে? আপনার রুমে আসলে আলোর কোনো দরকার নেই। যদি শীতের সময়ে আপনার মাশরুম চাষের ক্ষেত্রে কোনো সমস্যা হয় সেটা আলাদা, সে সময় আমি আলাদা বলে দিব ভিডিও আকারে। কিন্তু নর্মালি আপনার রুমে যদি কোনো সমস্যা না হয়, সমস্যা হবে না এই কারণে আপনার বাতাস প্রবেশ যেহেতু করতে পারছে, জানালার মতো আছে, ফাঁকা জায়গা আছে, তো সেক্ষেত্রে মাশরুমের জন্যে অক্সিজেন পাস করার জন্য ফাঁকা জায়গা অবশ্যই দরকার। সেটা যেহেতু আছে, তারপরেও যদি আপনার কভার না হয়, রিকভার করার মতো যদি মাশরুমের ক্যাপাসিটি না থাকে, সেক্ষেত্রে আমি বলে দিব যে অ্যাডজাস্ট ফ্যান আপনি কিছুক্ষণের জন্য ভিতরের ভ্যাপসাটা সরিয়ে দিবেন, কিন্তু সেটা প্রথম অবস্থাতে প্রয়োজন নেই, কারণ এই সিজনে আপনি বাতাস প্রবেশ করলে কোনো অসুবিধা নেই। বেশি আকারে দেওয়ার দরকার নেই, বেশি আকারে যে খুব একটা না হলে যে আপনি পারবেন না বিষয়টা সেরকম না। যেহেতু আপনার নিচে রুম স্বাভাবিক নিয়মে তাপমাত্রাটা সেখানে অনেকটা উপরের থেকে কন্ট্রোল, সেক্ষেত্রে আপনি মাশরুম চাষের জন্য এটা নির্বাচন করতে পারেন অনায়াসে। শীতের সময় বলে দিব আপনার কি করণীয়, কিন্তু আপনার সুবিধা অসুবিধা চাষ শুরু করার পরে কি রকম সমস্যা সেটা আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আমি জানিয়ে দিতে ওপেন, যাতে অন্যরাও দেখে জেনে নিতে পারেন। মাশরুম চাষের জন্য আলোর কোনো প্রয়োজন হয় না, তবে রোদের আলো যদি পড়ে, আপনার খোলা জায়গাটা যদি পূর্ব অথবা পশ্চিম পাশে হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনি কাপড় দিয়ে ঢেকে দিবেন কোনোভাবে, যাতে আপনার মাশরুমের গায়ে রোদ না লাগে।
কিন্তু আলো থাকলেও অসুবিধা নেই, অন্ধকার হলেও কোনো অসুবিধা নেই। অনেকেই প্রশ্ন করেন এখানে রুম নাকি এমন দরকার যে অন্ধকার হতে হবে। এখন অন্ধকার তো জায়গা আমার নেই, এমন আলো থাকতে হবে যাতে আপনি খালি চোখে পত্রিকা পড়তে পারেন, এমন অন্ধকার এবং এত এই লেভেলের আলো। দেখেন এখন প্রযুক্তি অনেক ডেভেলপ হয়েছে, এখন আসলে বিষয়টা এরকম না। আপনি পর্যাপ্ত তাপমাত্রা কন্ট্রোল করবেন কিভাবে সেটাও আপনার স্থানকাল পাত্রভেদে ভিন্ন, যার যেরকম সমস্যা সেটা চেষ্টা করি সেটার উপরে ভিডিও দেওয়ার। কিন্তু এরকম কোনো নিয়ম এখন আর নেই যে আপনি আলো না প্রবেশ করলে আপনি মাশরুম চাষ করতে পারবেন না, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। এবং আপনার যদি একদম খোলামেলা না থাকে, মোট কথা হয়েছে অক্সিজেন প্রবেশ করতে হবে এবং কার্বন ডাইঅক্সাইড বের হতে হবে। এরা উদ্ভিদ ঠিক আছে, কিন্তু আচরণটা মানুষের মতো। উদ্ভিদ অক্সিজেন ছাড়ে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, মানব দেহ কার্বন ডাই অক্সাইড ছাড়ে, অক্সিজেন গ্রহণ করে। যার কারণে এই মাশরুম উদ্ভিদের সাথে তুলনা করা যাবে না, কারণ মাশরুমও মানুষের মতো অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাই অক্সাইড বের করে। আপনার কার্বন ডাই অক্সাইড বের হওয়ার জন্য পর্যাপ্ত খোলা জায়গা থাকতে হবে, যাতে মাশরুমের গায়ে স্বাভাবিক বাতাসটা প্রবেশ করে। এই সিজনে, শীতের সময় ভিন্ন, কারণ আমি বারে বারে বলে থাকি যে সিজন অনুযায়ী কিন্তু আপনাকে পদক্ষেপ নিতে হবে। এখনের কথা শীতের সময় বা হালকা শীতের সময় অথবা সিজন কনভার্টের সময় কিন্তু মিলালে হবে না, বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি সেটা বাস্তব প্রেক্ষাপটে সময় অনুযায়ী সমসাময়িক প্রেক্ষাপটগুলো উপরে আমি ভিডিও দিয়ে থাকি। এটাকেই গাইডলাইন হিসেবে নিতে পারেন যারা প্রশিক্ষণ নিয়েছেন, কিন্তু এটার উপর ভিত্তি করে চাষ করা যাবে না। চাষ পদ্ধতি সম্পূর্ণ ভিন্ন, আর বাহ্যিক পর্যবেক্ষণের ক্ষেত্রে গাইডলাইনটা সম্পূর্ণ ভিন্ন। আশা করি ভিডিওটি দেখে আপনি নিজেও উপকৃত হবেন এবং যারা এই ধরনের সংশয়ে থাকেন তারাও উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন এবং উদ্যোক্তা হিসেবে নিজেকে ডেভেলপমেন্ট করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।